সুবহে সাদিক মানে রাতও নয় দিনও নয়, সুবহে সাদিক মানে সুবহে সাদিক, দ্বিতীয় আর কোনো অর্থ নাই। বলেন না সুবহানাল্লাহ। এমন টাইমে কেন এসেছেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত ভালোবাসে কিনা? নামাতে আরো জোরে হন না। কবি কত সুন্দর করে হর, দিন গুজরেগা মক্কে মে और रात मदीने में। সুবহানাল্লাহ। দিন গুজরেগা মক্কে মে और রাত মদিনে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা তারেক আবেদীন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাতের সাথে ভালোবাসার একটা সম্পর্ক আছে না নাই? চিন্তা করেন, নবীজি মেরাজ গিয়েছেন সেটা রাতে। সুবহানাল্লাহ বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছেন সেটা রাতে, তাহাজ্জুদের নামাজ পড়তে হয় সেটা রাতে, জিকির আজকার বেশি করতে হয় রাতে। যখন গোটা পৃথিবী ঘুমিয়ে যায়, নেককার বান্দারা তখন জেগে থাকে। কেন? বলে আমার প্রেমটা রাতে শুধু আল্লাহর সাথে, আমার প্রেমটা রাতে শুধু আল্লাহর সাথে, কোনো ডিস্টার্ব কেউ করবে না, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই। এখন বসে বসে শুধু আল্লাহর জিকির করব, ইবাদত বন্দেগী করব, যত পারা যায় আল্লাহর কাছে থাকার চেষ্টা করব। কাছে থাকতে যায় রাত্রে, দিনে নয়। কখন? রাত্রে। এজন্য শায়ের চমৎকার করে বলেছেন, দিন গুজরেগা মক্কে মে और रात मदीने में, दिन गुजरेगा मक्के में और রাত মদিনে মে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে রাত মুহাব্বত করে, দিনও মুহাব্বত করে। আমার নবী যদি শুধু রাতের বেলায় দুনিয়ায় তশরিফ নিয়ে আসতেন, রাত খুশি হতো, কিন্তু দিন কষ্ট পেত। আর যদি দিনের বেলায় আমার নবী দুনিয়ায় তশরিফ নিয়ে আসতেন, রাত কষ্ট পেত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাউকে কষ্ট না দিয়ে উভয়কে খুশি করে আমার নবী সুবহে সাদিকে বারোই রবিউল আউয়ালে মা আমেনার ঘরে তশরিফ নিয়ে এসেছে। আলা হযরত কত চমৎকার বলেছেন, সুবহ তায়বা में हुई बटता है बाड़ा नूर का, सुबह तैबा में हुई बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। सुबह तैबा में हुई बटता है बाड़ा नूर का, सुबह तैबा में हुई बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নূর মুবারক দুনিয়ায় যখন তশরিফ নিয়ে আসলো সুবহে সাদিকে, ওইদিকে হানায় কাবার দায়িত্ব যিনি আছেন, বাইতুল্লাহ শরীফের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন, আমার নবীর দাদা জান খাজা আব্দুল মুত্তালিব, দরজার মেইন দরজার চাবি ওনার কাছে ছিল, উনি মুতওয়াল্লি ছিলেন। তিনি ঝাড়ু দেওয়ার জন্য যখন কাবা শরীফের সামনে গেলেন, সুবহে সাদিকের টাইম যখন হয়েছে, দেখা গেল কাবা নাচানাচি আরম্ভ করে দিয়েছে। কাবার ভিতরে তিনশো ষাট খানা মূর্তি ছিল, থর থর করে কাঁপতে কাঁপতে ভেঙে পড়ে গেছে, কাবা নাচানাচি শুরু করে দিয়েছে। খাজা আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, ও কাবা, এত নাচানাচি কেন করো? কাবা বলে, আরে আমার মন অনেক শান্ত, আমি আনন্দ করছি, উল্লাস করছি, তার একমাত্র কারণ হলো, দেখো দেখো, মা আমেনার ঘরে রহমতুল্লিল আলামিন তশরিফ নিয়ে এসেছে।
বলে নবী আসাতে আমি খুশি হয়েছি। কেন খুশি জানো? বলে এতদিন পর্যন্ত আমার ঘরে এই কাবা শরীফের পবিত্রতা নষ্ট হয়েছিল, এতদিন পর্যন্ত শুধু মাটি পূজা, অগ্নি পূজা ছিল। আজকে এমন এক নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, যেই নবীর কারণে আমি কাবাকে আল্লাহ পবিত্র করে দেবে। এখন আর মাটি পূজা চলবে না, মূর্তি পূজা চলবে না, অগ্নি পূজা চলবে না, এখন শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির চলবে, আল্লাহর নামে ইবাদত চলবে, আল্লাহর বান্দেগী করা হবে, আল্লাহর আরাধনা করা হবে, আল্লাহর উপাসনা করা হবে, কোন শয়তানের উপাসনা চলবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাবা ঘরের মূর্তিগুলো থরথর করে কাঁপতে কাঁপতে ভেঙে পড়ে গেছে। কাবা আনন্দিত হয়েছে, কাবা উল্লাস করেছে। একদিন দুদিন নয়, বরাবর তিন দিন তিন রাত কাবা নাচানাচি করেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, সেই নবীকে পেয়েছো যখন ঈদ করো, জুলুস করো, আনন্দিত হও। ঈদ মানে কি?
আনন্দ,
খুশি। ঈদ মানে কি? খুশি, আনন্দ। আমরা মিলাদুন নবীকে ঈদ কেন বলি? যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ঈদ করতে। ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা আল্লাহর নবীকে যখন পেয়েছো, নবীর মাধ্যমে যখন কোরআন পেয়েছো, ফাবিযালিকা ফালইফরাহু, অতঃপর তোমরা খুশি উদযাপন করো।
সুবহানাল্লাহ।
তাহলে ঈদ মানে কি? আল্লাহ হতে খুশি উদযাপন করো। তারা খুশি উদযাপন করলে এটা বেদাতের ফতোয়া কেলে আসতো, ঠিক কি না বাজি? আল্লাহ বলছেন ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা খুশি উদযাপন করো। তো খুশির আরবি হচ্ছে ঈদ। তা আমরা ঈদকে ঈদ মিলাদুন নবী বলছি, মিলাদুন নবীকে ঈদ মিলাদুন নবী বলছি। আল্লাহ বলতে বলেছেন বিদায় বলছি, ঠিক কি না বলেন? সুতরাং এই বিষয় নিয়ে যদি কারো কোন ধরনের দ্বিমত থাকে কিংবা অযথা হয়রান হয়ে যায়, তাহলে ওনাকে বলবেন এটা তো আল্লাহ পাক হুকুম দিয়েছে করার জন্য, এই জন্য আমরা পালন করছি। আমরা আল্লাহর হুকুম মানবো, দুনিয়ার কারো হুকুম মানার কোনো প্রয়োজন বলেন না, কোনো প্রয়োজন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে গিয়ে সারা বিশ্বের মধ্যে অনেক মুসলমান, মুমিন মুসলমানেরা পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী পালন করছে। এটা শরীয়ত সম্মত, এটা শরীয়ত সম্মত। নবী পাক খুশি হন, আল্লাহ পাক খুশি হন। আবার এটাকে সরকারিভাবে সম্মতি দিয়ে সরকারি ছুটিও ঘোষণা করা হয়েছে, ঠিক কিনা? আমি তাদেরকে বলতে চাই, যারা মিলাদুন নবী পালন করে না, তারাও অনেকের মধ্যে সরকারি চাকরিজীবী আছে না নাই? তোমরা সরকারের বিরুদ্ধে মামলা করে দাও, ছুটি কেন দিছে?
মিলাদুন নবী উপলক্ষে ছুটি কেন দিছে মামলা করো, আমাদের ছুটির দরকার নাই, এই কথা তোমরা জীবনেও বলবা না। কিয়া ছুটি বড় আরাম, ছুটি বড়। মিলাদুন নবী উপলক্ষে ছুটি উপভোগ করতে পারো, আর মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুস করতে পারো না। ছুটি উপভোগ করা এটা তো বেদাত নামাতে, ছুটি উপভোগ করা এটা কি বেদাত? ছুটি উপভোগ করা বেদাত। তুমি বেদাত পালন করতেছো ছুটি উপভোগ করে, ঠিক কিনা? তুমি যদি মিলাদুন নবীকে বেদাত বলো, ছুটিও আর নিও না। এই বেদাত আমি করতে পারবো না, ছুটি কাটিয়ে, এটা বলো না, জিন্দেগি হইব না। কিনলে জিয়ত লাভ ইয়ে দিতারা, ঠিক কিনা? জিয়ত লাভ ইয়ত ইতারা সুযোগ সুবিধাবাদী। আল্লাহ পাক কি এই হইতাম না, সম্ভব ন। হইতাম সাইডি ঈদে মিলাদুন নবী ইয়ান একখান ইবাদতের নাম। কি এর নাম বুঝতে লাগবে না কথা? ঈদে মিলাদুন নবীটা এটা একটা ইবাদতের নাম। নামাজ যেরকম ইবাদত, রোজা যেরকম ইবাদত, হজ যেরকম ইবাদত, যাকাত যেরকম ইবাদত, ঈদে মিলাদুন নবী পালন করা এটাও কি ইবাদত। ইবাদত এটা আবার কোন রকম ইবাদত? এটা ঈমানের ইবাদত। বাকি যেগুলো আছে সেইগুলো আমলের ইবাদত। ঈদুল ফিতর এটা আমলের ঈদ, ঈদুল আজহা এটা আমলের ঈদ। কেন আমলের ঈদ? তিরিশ দিন রোজা রাখছেন, রোজা রাখার পরে আমল শেষ হয়েছে, আল্লাহ বলতেছে এবার তোমরা ঈদুল ফিতরের দিনে ঈদ করো। কোরআন বলতেছেন, আমার নবী বলছে ঈদ কাদের জন্য? যারা রোজা রাখছে তাদের জন্য। যারা বেরোজা, রোজা না রাখে, পেটের ভুক সহ্য করি না পারে, দেইলে কিছু নেককার আছে না নাই? পেটের ভুক সহ্য করি না পারে, আলাতুল ডাউনলোড করতে দিলে আছে না নাই? দিনের বেলার মধ্যে কামরা ভিতর বন্ধ হয় নাতির নাম দিয়ে নিজে হাম করে দিয়ে দিলে আছে না নাই? তাদের জন্য ঈদুল ফিতর মাতন না, ঈদুল ফিতর, ঈদুল ফিতর বলেন, ঈদুল আজহা বলেন, এই দুইটা ঈদ, যে ঈদের কথা বলছেন, এই দুইটা ঈদ হলো আমলের ঈদ। কিসের ঈদ? জোরে বলেন কিসের ঈদ? আমলের ঈদ। আর একা ঈদ মিলাদুন নবী হলো ঈমানের ঈদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী কিসের ঈদ? ঈমানের ঈদ। ঈমান ন তাইলে আমলের দাম আছে না? এসব আমাতে অনত্তে ঈমান নাই, ঈমান নো আনন্দ, অনে ঈমান নো আনন কিন্তু নামাজ পড়তে লাগবে, অনে কালমা নো ফরন ঈমান নো আনন কিন্তু অনে রোজা রাখতে লাগবে, শরীর বাড়াতে আইবেন লাই। অনে মুসলমানের জড়ি ধরি হজ করে তাহলে কোন কি আছে যে তার লাই, এই কিছু বিধর্মী আছে না নাই? যারা মুসলমানের দড়ি হড় ফাটায় হজত ফাটায় হুজুর লাইলে তুই তো হিন্দু তুই গিলে ফাটর অন্য ফারে হতা আম্মা স্বপ্ন হাই দে মুসলমানদের দড়ি হড় ফাটাই ফেললে হজত ফাটাই ফেললে। এই একজন হিন্দুর নাম ওই মিটন চক্রবর্তী, জিবে মুসলমানের হড় ফাটার হজত ফাটার হজত ফাটাই দে সোয়াব না গুণ গুণই দে না কি হয়ে দে সোয়াব হইল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আসসালামু আলাইকুম। খুশি এখানে জোরে যে দূর খুশি না দূর জোরে মারহাবা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবীনা মাওলানা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে চাচ্ছিলাম ঈদুল ফিত্র, ঈদুল আযহা এগুলো হলো আমলের ঈদ। কিসের ঈদ? কারো ঈমান নাই, সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত করে, এতগুলো ইবাদত বন্দেগী করছে, কোনো কাজে আসবে? আসবে না। আগে কি ঈমান বলেন না, আগে কি ঈমান? এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি বলছেন ঈদ দুইটা, ঈদুল ফিত্র, ঈদুল আযহা, এই দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ মানি না। তো আপনি নিজেই তো আগে ঈমান আনেন নাই, ঠিক কি না? কারণ ঈদে মিলাদুন নবী হচ্ছে ঈমানদারের ঈমানের ঈদ। কারণ ঈমান এসেছে বিধায় ঈমান পেয়েছেন। নবীজি হচ্ছেন কি মাতো নাকি নবী কি ঈমান? তো ঈমান যেই দিন এসেছে সেই দিনের চাইতে বড় দিন আর হইতে পারে? বলেন না, হইতে পারে? এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে এই ধরে তশরিফ নিয়ে এসেছেন। সে কারণে এই ঈদ মিলাদুন নবী হলো একাই ঈমানের ঈদ। বাকি উনি আসার কারণে যে ঈদুল ফিতর পেয়েছেন, ঈদুল আযহা পেয়েছেন, যত ঈদ পেয়েছেন সমস্ত ঈদ হলো আমলের ঈদ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোনো সন্দেহ? যারা ঈমানদার তারা এই জশ্নে জুলুস করে, যারা বেঈমান তারা জুলুসে যারা যায় তাদেরকে পাথর মারে। জোরে বলেন না ঠিক কিনা? তাহলে আমরা পাথর মারার পক্ষে নাকি জুলুস করার পক্ষে?
জুলুস করার পক্ষে।
আহা, এই ছোট্ট কনসেপ্ট যদি বুঝে চলে আসে তাহলে তারা নেককার আল্লাহর বান্দা হয়ে যাবে, ঠিক কি না? সুতরাং আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সঠিক বিষয়টা অনুধাবন করে নবীর গোলামিতে বাকি জীবন অতিবাহিত করবার তৌফিক দান করুক। এই মাহফিল কাল হাসরের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করুক। আল্লাহ আমাদের সকলের হাজিরিকে কবুল করুক, সকলের উপস্থিতিকে কবুল করুক। এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।